আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটা নতুন কবুতরের লফটে আর কি। লফট বললে ভুল হবে, ভাইয়াদের লফট আছে আর এক জায়গায়, এটা আর কি দোকান। দোকানটা তো চালু করছেন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার নামটা আর কি একটু বলে দেন সবাইকে।
আমার নাম মোহাম্মদ মনির, ঠিকানা হলো ফুলবাড়ি গেট, যুগিপোল, মধু ফ্যাক্টরি পুলিশ লাইনের ওখানে নেমে মধু ফ্যাক্টরি থেকে একটু ভিতরে। তো আমি আগেও একটা বাসায় লফটের ভিডিও দিছি ভাইয়ের চ্যানেলে, ওখানে লফটে আমার পুরো লফটের ভিডিও দেওয়া আছে। তো আমার লফটের ভিডিও যদি কেউ দেখতে চান ওইটা দেখে নেবেন।
আর আমরা আজকে যে কবুতরগুলো দেখাবো ম্যাক্সিমামই সব সেল পোস্ট, সো আপনারা সবাই সাথে থাকেন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। তো আজকের ভিডিওটা আমরা শুরু করি, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মনির ভাই, এই জোড়া কি কবুতর?
ভাই আজকে আমি কিছু বেবি দিয়ে শুরু করব, ওমান ব্লাড লাইনের কিছু বেবি দিয়ে শুরু করব আমি। এই যেটা হলো ওমান ব্লাড লাইনের সাকি টেডির বেবি, এটা হলো জিরো পরে আছে বেবি।
মানে ওমান ব্লাড লাইন আর সাকি দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা আমরা একটু ছেড়ে দেখি।
বেবিটা দুইটা দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো স্ট্যান্ডিং কোয়ালিটির বেবি, দুইটাই একেবারে সোজা হয়ে দাঁড়াবে। দুইটা জিরো পরের বেবি তো,
জিরো পরের বেবি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো পরের বেবি, জিরো পরের বেবি। দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং, চরম স্ট্যান্ডিং কোয়ালিটি এর, একেবারে থিয়ে দাঁড়াবে কবুতর, অনেক ভালো কোয়ালিটি কবুতর। এই দুইটা বেবির দাম চাচ্ছি আমি 1500 টাকা। কারো যদি চয়েস হয় কল করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি তো পসিবল। এই জোড়া কি কবুতর?
ভাই এই দুটা হলো স্কুলওয়ালা গোল্ডেনের বেবি।
স্কুল আলা গোল্ডেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কয় পরে আছে কবুতর জোড়াটা?
এই বেবিটা আছে দুই পরে, দুই পরে আছে বেবিটা।
দুই পরে। এই জোড়াটা আমরা একটু ছেড়ে দেখি।
জি,
এই যে এই জোড়াটা
কবুতরের স্ট্যান্ডিং দেখেন, চরম স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, অসম্ভব স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, হাই কোয়ালিটি কবুতর। এর ফ্লাইং মাশাল্লাহ চমৎকার ফ্লাইং, দেখেন স্ট্যান্ডিং দেখেন, একেবারে থিয়ে কবুতর দাঁড়াবে। এই বেবি দুটাও ইনশাল্লাহ যারা ফ্লাইং করার জন্য নেবেন অসম্ভব ভালো বেবি। বেবি দুটার দাম চাচ্ছি আমি 1500 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো।
ভাই, এই জোড়া কি কবুতর?
ভাই এই দুটা হলো সাকিব ব্লাড লাইনের টেডি কবুতর।
সাকিব ব্লাড লাইনের টেডি না ভাই?
জি জি, হ্যাঁ এটা হলো এক পর গেছে বেবি, এক পর গেছে বেবি দুটা আমি, হ্যাঁ হ্যাঁ সবই আমার বাড়ির বাচ্চা।
বাচ্চা না? এক পর গেছে। এইটা তো আপনার বাড়ির বাচ্চা। এই জোড়াটা ছেড়ে দেখি।
ছেড়ে দেন।
ভাই দুইটা বেবি দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো এবং বেবি দুটার ফ্লাইংও চমৎকার। যারা ফ্লাইং এর জন্য কবুতর নিতে চান যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো হবে। আর এই দুইটা বেবির দাম চাচ্ছি আমি 1500 টাকা। এই দুইটা বেবির দাম চাচ্ছি আমি 1500 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিতে পারবো।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো সাকি টেডি কবুতর, মাদিটা হলো সাকি আর নটটা হলো রয়্যাল ভাই,
সাকি আর রয়্যাল দিয়ে সেট করা না?
সেট করা। হ্যাঁ, রানিং পেয়ার কবুতর, অসম্ভব ভালো কোয়ালিটি কবুতর এবং এদের বেবিও অনেক ভালো ফ্লাই করে ইনশাল্লাহ।
এই জোড়া কি বিক্রি হবে?
হ্যাঁ, এটা বিক্রি হবে, এটা আমার ঘরেরই রানিং হয়ে গেছে আর কি, ঘরের বেবি রানিং করা আর কি। দুটা ছেড়ে দেখেন কবুতর দুইটা দেখেন, অসম্ভব স্টার্টিং কোয়ালিটি দেখেন, ভাইব্রেশন কিভাবে করতেছে দেখেন। আর একেবারে উমান ব্লাড লাইনের মতো, একেবারে উমান ব্লাড লাইন ফেল হয়ে যাবে কবুতর এর কাছে, কি অবস্থা দেখেন। এটা আমার ঘরের বেবি ইয়ে হয়েছে, অ্যাডাল্ট হয়েছে, এদের বেবিও করাইছি কয়েকবার। তো এই দুইটা কবুতর যদি কেউ নেন, এই দুইটার দাম চাচ্ছি 3500 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা নক করবেন, আলাপ আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। রানিং 35 জোড়াটা মাশাল্লাহ অনেক কোয়ালিটি ফুল কবুতর, এদের বেবি মাশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করে, ফুল রানিং কবুতর। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি। কবুতর দুটা দেখেন ইনশাল্লাহ, এর দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ কবুতর। এ আমার ঘরের কবুতর ইনশাল্লাহ, যারা নেবেন আশা করি দেখে শুনে বুঝে নেবেন, ভালো কোয়ালিটি মাল কিনবেন, এদের বেবি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন, ভালো ফ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নিতে ইচ্ছুক মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে। এই দুটার দাম চাচ্ছি আমি 6000 টাকা, দুটার দাম চাচ্ছি আমি 6000 টাকা, আলাপ আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এই জোড়া হলো দুটো দুই রকমের কবুতর, সেটিং এমনি দেওয়া আছে আর কি। তো সিঙ্গেল যদি কেউ নেয় সিঙ্গেল দেওয়া যাবে, সেট ধরে যদি কেউ নেয় সেট ধরে দেওয়া যাবে। মাদিটা হলো চীনা কামাগার আর নটটা হলো ওমান বিলার লাইনের নট. আমি দুইটা কবুতরই ছেড়ে দেখাচ্ছি, ফুল রানিং কবুতর। কবুতর দুইটা দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, নটটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একেবারে থিয়ে দাঁড়াবে, বডি একদম সামনে দিয়ে থিয়ে দাঁড়াবে একদম কবুতর।
ভাই এদের বাচ্চা কেমন কি আসে?
এদের বাচ্চা, এদের নতুন এই জোরটাই নতুন দেওয়া, মোটামুটি এদের আলাদাভাবে বাচ্চা করানো আছে, ওদের বাচ্চা মাশাআল্লাহ ফ্লাইং করে, এই জোরটাই আর কি নতুন দেওয়া, আর উড়ানোর জন্য, শুধুমাত্র উড়ানোর জন্য এই জোরটা নতুন দেওয়া। বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো হবে আশা করি, অনেক ভালো ফ্লাই করবে। যারা উড়ানোর জন্য নিতে চান এদের বাচ্চা অনেক ভালো ফ্লাই করবে।
আর এই দুইটা যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় দেয়া কি সম্ভব?
তো হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চাই যেটা নেবে দেওয়া সম্ভব।
শুধু বাংলাদেশ না, অল ইন্ডিয়া অ্যাভেলেবল, ইন্ডিয়াতেও দেওয়া যাবে, সমস্যা নেই। যা এই জোড়া নটটার দাম চাচ্ছি 4000 টাকা আর মাদিটার দাম চাচ্ছি 2500 টাকা।
এই জোড়া কত যাচ্ছে
ইনশাল্লাহ যদি কেউ নিতে চান ফোন দিবেন, আলাপ আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ভাইয়া? এই জোড়া কি কবুতর?
ভাই এই দুটো হলো রানিং শিয়ালকুট কবুতর, একেবারে একেবারে মানে চরম স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর।
শিয়ালকোটি না?
এদের বেবি চরম ভালো হবে, রেজাল্টেড কবুতর। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি। কবুতর দুটো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এর একেবারে সোজা হয়ে দাঁড়াবে, ওয়ান ব্লাড লাইনের মতো সোজা হয়ে দাঁড়াবে একদম। দেখেন
ওমান ব্লাড লাইন না ভাই?
একেবারে মানে চরম স্ট্যান্ডিং কবুতর, চরম স্ট্যান্ডিং। দেখেন এর কোয়ালিটি দেখেন, এর বেবি মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করবে। যারা নিবে নিরাশ হবেন না এদের বেবি দিয়ে, এতটুকু বলতে পারি, এদের বেবি দিয়ে নিরাশ হবেন না, অনেক ভালো মানের রেজাল্ট করবে। এই কবুতর দুটোর দাম চাচ্ছি আমি 6000 টাকা। যাদের পছন্দ হবে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিছুটা কমানোর সুযোগ থাকবে, কল করবেন, শুধু দাম শুনে ফোন করলে হচ্ছে।
ফোন করলেই হচ্ছে আর কি। আর ভাই আপনার এই শিয়ালকোট অরিজিনাল ব্লাড লাইনটা চেনার উপায় যদি একটু বলে দিতেন।
শিয়ালকোটের অনেক বৈশিষ্ট্য আছে। শিয়ালকোটের আপনি চোখ দেখবেন, ঠোঁট দেখবেন, এর কোয়ালিটি সম্পূর্ণ, এর গলার যে চট এইটা দেখবেন, এর বিভিন্ন বৈশিষ্ট্য আছে। এই আপনি দেখলেই বুঝতে পারতেছেন যে এটা পিওর শিয়ালকোট নাকি এটার ভিতরে ক্রস আছে। যারা শিয়ালকোট চেনে, শিয়ালকোট যারা পালে বা এর আগে বাসায় ছিল, মোটামুটি এই সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা এ দেখলেই চিনতে পারবে যে এর ভিতরে কোনো ক্রস আছে বা এটা পিওর, এটা দেখলেই চিনতে পারবে ইনশাল্লাহ।
ভেজাল নাই। এই জোড়া কত বললেন?
এই জোড়াটা চাচ্ছি 6000 টাকা। ফোন দিবে ইনশাল্লাহ, ফোন দেওয়ার পরে কথা বললে নেওয়া যাবে আর কি।
এই জোড়া কি কবুতর?
এই দুটো হলো ভাই, এটা ফ্লাইং করার জন্য আমার নিজেরই একটা ক্রসিং কবুতর। এই দুইটা কবুতর হলো, নটটা হলো, এর বাপটা হলো কামাগার, আর এর মাটা হলো সাহারানপুরি কবুতর
সাহারানপুরি আর কামাগার দিয়ে করা না?
করা। হ্যাঁ, এই কবুতর দুটো অসম্ভব ভালো কবুতর এবং ফ্লাইংয়ের জন্য আমার নিজেরই ফ্লাইংয়ের জন্য তৈরি করা এইসব ব্লাড লাইনের কবুতর। তো কবুতর দুটো যারা নেবেন ফ্লাইংয়ের জন্য অনেক সুবিধা হবে। এটা আমি ছেড়ে দেখাচ্ছি ভাই।
আচ্ছা একটু ছেড়ে দেখি।
এই বেবি দুটা, এই মাদি বেবিটা ছোট হয়ে যাওয়ার কারণে মানে এরে আর কি কম খাওয়াইছে, কম খাওয়ানোর কারণে মাদি বেবিটা একটু ছোট হয়ে গেছে, আর মদ্দা বেবিটা ঠিক আছে। তো এই বেবি দুইটা যারা নেবেন, বেবি দুইটা খুবই কম প্রাইসে দেবো এবং যারা নেবেন তারা মাশাআল্লাহ জিতবেন। এই বেবি দুইটা 1000 টাকা দাম। বেবি দুইটা যারা নেবেন কল করবেন, তারপরেও কিছু কমানোর সুযোগ থাকবে। শুধুমাত্র ফ্লাইংয়ের যারা নেবেন, ফ্লাইংয়ের জন্যই দেওয়া এই কবুতর দুইটা, যারা নেবেন কল করবেন, কিছুটা এরপরেও কিছুটা কম দেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কমায় আর কি দেওয়া যাচ্ছে, তাই তো?
ফ্লাইং এর জন্য তৈরি করা ঘরের বেবি। বেবি দুইটা হলো, এর বাবা হলো golaylal আর মা হলো লালদম। এইটা দিয়ে ফ্লাইং এর জন্য তৈরি করা। এর নাম্বারিং ট্যাগ আছে পাই, দেখেন জন্ম ট্যাগ। তো বেবি দুইটা মাশাল্লাহ ফ্লাইং ভালো করবে, যারা নিতে চান কল করবেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। তো এই বেবি দুইটার দাম চাচ্ছি আমি 1000 টাকা। যারা নেবেন কল করবেন, এরপরেও কিছু কমানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
মনির ভাই, এই জোড়া কি কবুতর?
এইটা ভাই, এইটা হলো একটা হলো কালশিরা আর একটা হলো ওই চোখ হলুদ নেপালি। এই হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কবুতর আলাদা আলাদা, কিন্তু দুইটা কবুতর সম্ভবত নর্মাদি হবে।
নেপালি চোখ হলুদ,
যারা নিতে চান ইনশাল্লাহ ফ্লাইং এর জন্য নিবেন, ভালোই রেজাল্ট করবে ইনশাল্লাহ। যারা নিতে চান, আমার ঘরেই বেবি, যারা নিতে চান ফোন করবেন। এই দুইটা বেবি 800 টাকা দাম চাচ্ছি, যারা নেবেন কল করবেন ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যাবে।
একটা নেপালি চোখ হলুদ আর একটা কালশিরা।
কালশিরা।
মনির ভাই, এই জোড়া কি কবুতর?
এই দুটা ভাই প্রিন্স কামাগার কবুতর, অসম্ভব ভালো কোয়ালিটি দুইটা কবুতর, দুইটা কবুতরই রানিং কবুতর। দেখেন স্ট্যান্ডিং, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো এবং এদের বেবিও ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। দুইটা কবুতর যারা নিবেন ফোন করবেন। এই দুইটা কবুতরের দাম থাকলো 2500 টাকা। ফোন করবেন, ফোন করার পরেও কিছু কমানো যাবে, কমাই দেবেন, অপশন আছে,
মানে দামাদামি করার অল্প কিছু অপশন আছে না? 2500 টাকার চাওয়া দাম। আর এগুলো তো বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ না শুধু বাংলাদেশের বাইরেও ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলে দিত,
ডেলিভারি চার্জ যে নিবে সে দিবে,
যে নিবে সে আর কি এটা দিবে,
সে বহন করবে। দুইটাই নর, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল। সাদাটা হলো golaylal নর আর এটা হলো কালশিরা সাহারানপুরি নর। তো দুইটার আমি একটা প্যাকেজ দিচ্ছি, দুইটা কবুতরের দাম চাচ্ছি 1500 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। এরপরেও কিছু কমানোর ফোন দিবেন ইনশাল্লাহ, এরপরেও কিছু কমাবো আলাপ আলোচনার মাধ্যমে। আর হ্যাঁ, কমাই দেওয়া যাবে।
কমায় দেওয়া যাবে।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চান তাও ফোন দেবেন ইনশাল্লাহ, কমাই দেওয়া যাবে।
মনির ভাই, এই জোড়া কি কবুতর?
ভাই এই দুইটা হলো পাকিস্তানি স্কুলওয়ালা গোল্ডেন কবুতর। কবুতর দুইটা দেখেন মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি কবুতর। এবং একটা কথা বলতে পারি যে এদের বেবি 8+ অহরহ হবে ইনশাল্লাহ। যারা নিবেন এদের বেবি নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ আশা করি। তো দুইটা কবুতরই ভালো হবে, দুইটা কবুতরই রানিং কবুতর। যারা নিতে ইচ্ছুক ফোন দিবেন। এই দুইটা কবুতরের দাম থাকলো 3500 টাকা। ফোন দিবেন, ফোন দেওয়ার পরে কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ, কমাই দেওয়া যাবে।
এই জোড়া কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট ভাই?
রানিং কবুতর, রানিং কবুতর, হ্যাঁ বেবি অনেক ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ।
রানিং কবুতর।
দুটাও ভাই স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, কবুতর দুটা মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি এবং এদের বেবিও ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। রানিং কবুতর যারা নিতে ইচ্ছুক ফোন করবেন। এই দুইটার দাম চাচ্ছি আমি 2500 টাকা, দুইটার দাম চাচ্ছি আমি 2500 টাকা। ডেলিভারি খরচ যে নিবে তারাই বহন করবে, পছন্দ হলে কল করবেন ইনশাল্লাহ।
এই জোড়া তো মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে নাকি?
হ্যাঁ এই মায়াটা ডিমে চলে আসছে অলরেডি, অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। যারা নিবেন খুব তাড়াতাড়ি ডিম পাবেন ইনশাল্লাহ।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এই জোড়া হলো রয়্যাল teddy কবুতর। কবুতর দুইটা দেখেন মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি কবুতর। কবুতর দুইটার স্ট্যান্ডিং দেখেন, খুবই স্ট্যান্ডিং। এদের বেবি খুবই ভালো মানের হয়, ভালো রেজাল্টেড হয়। তো এই দুইটা দাম চাচ্ছি আমি 3500 টাকা। যারা নেবেন কল করবেন ইনশাল্লাহ। এই দুইটা 3500 টাকা দাম চাচ্ছি, কিছু কমানোর সুযোগ থাকবে, কল করবেন,
অল্প কিছু দামাদামি করে আর কি দেওয়া যাবে না।
দামাদামি করার সুযোগ থাকবে।
কি টেডি বললেন ভাই?
এটা হলো royal teddy running pair, running pair.
Running pair. মনে হয় এই জোড়া কি কবুতর?
এই জোড়া ভাই ফকিরগুল কবুতর, যে কবুতর মনে করেন দিশা অসম্ভব, কবুতর নামানোর উস্তাদ এবং কবুতর তৈরি করার উস্তাদ, চরম এক জোড়া কবুতর। এদের বাচ্চাও অনেক ভালো রেজাল্টেড ফ্লাইং করে। তো এই দুইটা কবুতর কবুতর তৈরির কারিগর। কবুতর দুইটা যদি নিতে চান কল করবেন। কবুতর দুইটার দাম চাচ্ছি আমি 2500 টাকা, রানিং পেয়ার 2500 টাকা। আর যারা কল নিতে ইচ্ছুক কল করবেন, কিছু কমানোর সুযোগ থাকবে। আর সর্বোপরি একটা কথাই বলি, আমার ঘরের কবুতর সবসময়ের জন্যই কমে সেল করি। রানিং পেয়ার 2500 টাকা দাম চাচ্ছি, তারপরেও কিছু কমানোর সুযোগ দিচ্ছি। এরকম অপশন মোটামুটি কোনো কেউই দিতে পারবে না। তো যাই হোক, কেউ যদি নিতে ইচ্ছুক হন তো এই পেয়ারটা নেবেন, কল করবেন, কিছু কমানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
মনির ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এই দুইটা হলো, একটা হলো মাদিটা হলো গোল্ডেন নিউ রানিং, আর নটটা হলো কামাগার।
নটটা হলো কামাগার না?
হ্যাঁ নটটা হলো কামাগার। তো এর ফ্লাইং টাইম অনেক ভালো রেজাল্টেড। তো ইনশাল্লাহ যারা নেবেন, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরেরই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক ভালো। যারা নেবেন বেবি করানোর জন্য তারা নিতে পারেন ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী তারা ফোন দিবেন। কবুতর দুটোর দাম চাচ্ছি আমি 3000 টাকা, কিছু কমানোর সুযোগ থাকবে, ফোন করবেন ইনশাল্লাহ, কিছু কমানোর সুযোগ থাকবে।
মনির ভাই এই জোড়া কি কবুতর
বা এই দুইটা হলো গোল্ডেন কবুতর, Pakistani golden kabutar।
পাকিস্তানি গোল্ডেন না?
কবুতরটা দেখেন, নটটা দেখেন কি অবস্থা, এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। এদের বেবিও অনেক ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। যারা নেবেন এদের বেবি ভালো ভালো ফ্লাইং করতে পারবেন। তো কল করবেন। এই দুইটার দাম চাচ্ছি আমি 3000 টাকা। কল করবেন, কিছু কমানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
মাদিটা মনে হয় দুই একের ভিতরে ডিম পারবে না ভাই?
মাদিটা ডিমে পরে আসছে, মাদিটা খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
মনির ভাই, কবুতর যা দেখালেন সবই তো মনে করেন যদি কেউ নিতে চায় দিয়ে দিতে পারবেন, খুচরা পাইকারি সব ভাবে।
হ্যাঁ, খুচরা পাইকারি যেভাবে নিতে চাই সেভাবেই দেব। শুধু বাংলাদেশের ভিতরে না, এটা ইন্ডিয়ার ভিতরেও আমি দিতে পারবো। বাইরে থেকে নিলে কল করবেন ইনশাল্লাহ। আমি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, কল করবেন। আমার মাধ্যম আছে, আমি মাধ্যমে দিয়ে দিতে পারবো। আর বিদেশে যারা অনেকে থাকেন তারাও যদি নিতে চান, অনেকে নেন, তারাও যদি নিতে চান ইনশাল্লাহ আমার নাম্বারে কল করবেন, আমি দিতে পারবো সব জায়গায়।
আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার 01670191682, 01670191682।
এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। আর একই সাথে একটা কথা বলি, আমি আমার যা দেখাইছি সবই ঘরের কবুতর, এবং আপনারা যদি কেউ আইসে নিজে দেখে প্রমাণ করে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আমার মনির নামে আর একটা আমার লফটের ভিডিও সব কিছু দেওয়া আছে। এর আগে ভাই আসছিল আমার লফট দেখে, আমার লফটের ভিডিও সব কিছু দিয়ে ভিডিও করছে। আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, আর সরাসরি এসে দেখে নিতে চাইলে তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে আপনার ব্রিডিং লফটের ভিডিওটা এখানে দেওয়া আছে, আর এখন যেগুলা সেলে সেগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সেলের জন্য আর কি এটা দেওয়া।
তাহলে আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।